আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। আমি আজকে আপনাদেরকে একটা ভালো মানের প্রোডাক্টের সম্পর্কে আইডিয়া দিব। এগুলো হচ্ছে BT cream. এটার মধ্যে আপনারা তেল, শ্যাম্পু এবং সাবান সব পেয়ে যাবেন। তো এগুলো প্রাইস সম্পর্কে ভাইয়া আমাকে আইডিয়া দিবে, তো বলেন।
আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল কিছু নো কেমিক্যাল প্রোডাক্ট, যেগুলো হচ্ছে আপনার আমেরিকান, তৈরি হচ্ছে কলকাতাতে আর বেঙ্গালুরুতে। এটা শুধু আমরা নিই, এটা ইম্পোর্টার আমরাই, এটা রিটেলার আমরাই। আমাদের ছাড়া এটা বাংলাদেশে আর কোথাও পাবেন না। এটা অনেক ভালো একটা প্রোডাক্ট।
এটা কি তেল না শ্যাম্পু?
এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল একটা বিটি শ্যাম্পু। এটা যাদের চুল পড়ে তাদের জন্য,
এগুলো কত করে?
তাদের জন্য হচ্ছে এইটা, তাদের জন্য হচ্ছে এটা আপনার 100% ভালো একটা প্রোডাক্ট। যাদের চুল পড়ে, তারপরে হচ্ছে আপনার খুশকি আছে, তাদের জন্য এটা অনেক বেস্ট, এটা অনেক ভালো।
এটার দাম কত?
এটা গায়ের প্রাইস দিয়ে আছে 835 টাকা, আমরা 400 টাকা করে রাখি পাইকারি। আর বড়টা লেখা আছে আপনার 1000, বা বড়টার দাম লেখা আছে আপনার 1050 টাকা, ওইটা আমরা রাখতেছি 600 টাকা মাত্র।
একটু জোরে বলেন।
এগুলো আপনার 100% গ্যারান্টেড, কাজ হবে, কাজ না হলে টাকা ফেরত। আর আমাদের
আর এগুলো কিন্তু যে স্কিনের ক্রিমটা কিন্তু আস্তে আস্তে কাজ করে। যারা মানে ন্যাচারাল কোনো কেমিক্যাল ছাড়া ফর্সা হতে চান তাদের জন্য কিন্তু এটা।
আচ্ছা, এগুলো আমাদের জি, এগুলো আমাদের আগের ভিডিওগুলোতে বলা আছে। এটা আপনি 12 মাস ইউজ করতে পারবেন, শীতকালে, গরমে, বর্ষায়, সব সময় 12 মাস, মানে আপনি সারা জীবন ইউজ করতে পারবেন।
এটার দাম কত রাখা যাবে?
এগুলো গায়ের প্রাইস দিয়ে আছে 795 এই ক্রিমটা। যদি বিশ্বাস না হয় এই ক্রিমটা ইউজ করে দেখতে পারেন, এটা আমরা নিজেরাও ইউজ করি। এটা অনেক ভালো একটা ক্রিম, যদি কাজ না করে আপনার টাকা ফেরত পাবেন। তবে এটা 100% কাজ হবে। এটা মাল্টিপারপাস ক্রিম, এটার কাজ হয় আস্তে আস্তে, কিন্তু কাজ হবে শিওর।
এটার দাম কত?
400 টাকা, এখানে লেখা আছে আপনার 795, আমরা 400 টাকা রাখি পাইকারি।
আচ্ছা ঠিক আছে। আর এটা
আর এরপরে আছে আপনার বিটি সাবান, এটা অনেক ভালো একটা সাবান, গ্লিসারিন সোপ।
বিটি সাবান।
এটা কোনো
যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার সব ধরনের যে ভিডিওগুলো ছাড়ি সবগুলো দেখতে পারবেন প্রতিদিনের। সাবানটা বললাম।
এটা হচ্ছে আপনার গ্লিসারিন সোপ, যাদের স্কিনে ব্রণ আছে, র্যাশ আছে, নর্মালি ইউজ করলে আপনার ব্রণ, র্যাশ এগুলো সব কমে যাবে।
আচ্ছা আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চলে আসেন ফার্স্ট বিউটি কনসেপ্টে। আর আপনাদের মানে যত ধরনের জিনিস অরিজিনাল প্রোডাক্ট চান আপনারা কিন্তু এই দোকানে এসে পেয়ে যাবেন। আর অবশ্যই এসে বলবেন আপনার ভিডিও দেখে এসেছি, তাহলে কিন্তু ভাইয়ারা সব কিছুই অনেক কম রাখবে।
ও ভিএলসিসির পাপায়া পাবেন না।
আচ্ছা, এটা হচ্ছে 391/A03 smile mansion super market. আমি বলি আপনারা ধানমন্ডি হকার্স থেকে যে বাটা সিগন্যাল যে রোডটা যায়, ইস্টার্ন মল্লিকা মার্কেট, সুবাস্তু মার্কেট, ওইখানে দেখবেন বড় একটা বিল্ডিং আছে, নাম হচ্ছে স্মাইল ম্যানশন। মানে গাউসিয়া মার্কেটের সাথে যে একটা রেড কালার বিল্ডিং আছে স্মাইল ম্যানশন, এই নিচতলা। এটা কিন্তু বাহিরের দোকান, এটা কিন্তু ভিতরে না, আপনারা অনেকেই ভিতরে চলে যান। এটা হচ্ছে 300
পরে পরে উল্টাপাল্টা দোকানে গিয়ে প্রতারিত হলে আমাদের কিছু করার থাকবে না।
লেখা আছে ফার্স্ট বিউটি কনসেপ্ট 391/A03 smile mansion সুপার মার্কেট নিচতলা, ঢাকা 1205।
বলে দেন যে ভিতরে যায় কিন্তু কিছু কিছু লোক আছে।
আর হচ্ছে 01625550005। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ
যদি ভিতরের কোনো দোকানে গিয়ে ধরেন প্রতারিত হন, তাহলে আমাদের এটার করণীয় কোনো দায়িত্ব নিব না আমরা।
এবং যে দোকানে যাবেন আপনি ওই দোকানের ভিতরে আপনি ভিজিটিং কার্ডটা দেখান,
আমাদের দোকানের নাম বলে যদি মার্কেটের ভিতর থেকে প্রতারিত হন অন্য কোনো দোকান থেকে প্রোডাক্ট নিয়ে, তাহলে এটার ড্রাইভার আমরা নিব না।
এবং যে দোকানে যাবেন ওই দোকানে বলবেন কার্ড দেখেন আগে, যে কার্ড না হলে আপনারা নেবেন না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আচ্ছা, যদি ভিজিটিং কার্ড দেখে তাহলে মনে করবেন এটা ফার্স্ট বিউটি কনসেপ্ট। ধন্যবাদ সবাইকে।
কনসেপ্ট।